হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে কিভাবে আমরা মেয়োনিজ তৈরি করে থাকি। এখন থেকে বাসায় আপনারা খুবই ইজিভাবে এই মেয়োনিজটা তৈরি করতে পারবেন। আর মেয়োনিজ কখনো ফাটবেও না, কখনো গন্ধও হবে না, যদি এই টিপসটা ফলো করে আপনারা বাসায় মেয়োনিজ তৈরি করেন। আমার এখানে 1.5 লিটার তেলের মেয়োনিজ তৈরি করব। ফার্স্ট এখানে 5টা মুরগির ডিম দিয়ে দিলাম। তারপরে এখানে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 5 টেবিল চামচের মতো চিনি। আর চিনির পরিমাণটা অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মেয়োনিজটা খুবই টেস্ট হবে। তারপর এখানে হোয়াইট পেপার দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো। তারপরে এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম 5 টেবিল চামচের মতো। গুঁড়া দুধটা একটু বেশি দিতে হবে, কারণ মেনুসে গুঁড়া দুধটা অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিব ইয়েলো মাস্টার পেস্ট 1 টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিলাম রসুন পেস্ট 1 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম অল্প একটু ভিনেগার। তারপরে একটু লেবুর রস এখানে দিয়ে দিলাম। আমার রসুনটা একদিন আগে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তাই একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু রসুন পেস্টটা একেবারে ভালো আছে। তারপরে এখানে সবগুলো ইনগ্রেডিয়েন্টস ভালো করে দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিব। এভাবে করে হ্যান্ড মিক্সে আপনারা খুবই সুন্দর করে ভালো করে মিক্স করে নেবেন। আপনারা শুরু থেকে খুবই ধীরে ধীরে ভালো করে মিক্স করতে থাকবেন। আমরা কিন্তু সবসময় মেনুসটা করার সময় খুবই সতর্ক থাকি। আর এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব ভালো করে মিক্স করার পরে। আর সয়াবিন তেলটা অবশ্যই আপনারা একেবারে আস্তে আস্তে করে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা কখনই এই সয়াবিন তেলটা দ্রুত দেওয়ার চেষ্টা করবেন না, তেলটা একেবারে আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবেন। আর শুরু থেকেই আপনার তেলটা খুবই আস্তে আস্তে দিতে হয়, তাহলে মেনুসটা আস্তে আস্তে গাঢ় হতে থাকে, তখন আর ফাটবে না। এভাবে যদি আপনি বাসায় মেনুসটা তৈরি করতে থাকেন। আমরা কিন্তু সবসময় রেস্টুরেন্টে এই মেনুসটা খুবই যত্ন সহকারে করে থাকি, কারণ মেনুসটা অনেক সময় আমরা নিজেরাও করতে গেলে ফেটে যায়। তা আমরা সবসময় চেষ্টা করি খুবই সতর্কভাবে এই কাজগুলো করার জন্য। আমরা যেভাবে করে থাকি সেমভাবে কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করি। আমার এখানে দেখেন কত সুন্দর একটা গাঢ় চলে আসছে। এখন আমি আবারও তেল দিব। এই সময় যদি আপনি একটু বেশি করে তেল দেন, মেনুস আর কখনো আর ফাটবে না, কারণ মেনুস যখন একবার উঠে যাবে তখন আপনি তেল একটু বেশি দিলেও তারপরেও ফাটবে না। আমার এখানে প্রায় 1.5 লিটার তেলের মতো আমি মেয়োনিজ তৈরি করব। আপনারাও চাইলে সেম তৈরি করতে পারেন, অথবা অল্প করলে সব কিছু অল্প অল্প দেওয়ার চেষ্টা করবেন, তাহলেও মেনুসটা খুবই সুন্দর হবে। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন হ্যান্ড মিক্সারে মেয়োনিজটা তৈরি করার জন্য। আপনারা অনেকে ব্লেন্ডার দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি আর একটু তেল দিয়ে আরও ভালো করে গাঢ় করে নিব। এখন আমি 2 চামচের মতো এখানে প্রাণের আচার নিয়ে নিলাম। তারপরে এখানে ভালো করে মিক্স করে এই মেয়োনিজে দিয়ে দিব। আর মেয়োনিজে দিলে অবশ্যই মেয়োনিজের টেস্টটা খুবই খুবই ভালো আসে।
এখন দিয়ে দিলাম চিলি সস। আমার এখানে প্রায় 200 গ্রামের মতো চিলি সস দিয়ে দিলাম। এখন দিয়ে দিব টমেটো সস। প্রায় 1 থেকে 150 গ্রামের মতো টমেটো সস এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে হোয়াইট মেনুসটাও তৈরি করতে পারেন। আর হোয়াইট মেনুসটা তৈরি করলে আপনারা চিলি সস, টমেটো সস, প্রাণের আচার এগুলো কোনো কিছুই দেওয়া লাগবে না। আপনারা ওখানে একটু দুধ দিবেন, লিকুইড দুধ দিলে তাহলেই দেখবেন একেবারে মেনুসটা হোয়াইট হয়ে যাবে। এই যে দেখেন, আমার এখানে একটু লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই মেনুসটা কিন্তু আমি অল্প একটু পাতলা করে নিব। আপনারা চাইলে এখানে পানি দিয়েও পাতলা করতে পারেন, কোনো সমস্যা নেই। আর পানি দিলেও মেনুস কিন্তু স্বাদ হয়ে যায়, আর দুধটা ব্যবহার করলে বেশি স্বাদ হয়ে যায়। আপনারা চাইলে এখানে টক দইটাও ব্যবহার করতে পারেন, টক দইটাও ব্যবহার করলে আরও বেশি স্বাদ হয়ে যায়। আমি এখন অল্প একটু মেনুস খেয়ে দেখবো আসলে মেয়োনিজের টেস্টটা ঠিক আছে কিনা। একেবারে পারফেক্ট একটা টেস্ট হয়েছে। আপনারা চাইলে এটা প্রজেক্ট হিসাবেও ফ্রিজে রেখে দিতে পারেন নর্মালে। নর্মালে এক সপ্তাহে মেনুসটা ভালো থাকবে।